আচ্ছা তোরা বোকা চোদা, তোরা তো রিপোর্টার হলছি খুব। হ্যাঁ, আবে তো তোর ডকুমেন্ট আছে 2002 তোর বাপ দাদুর নাম আছে।
আপনার এখানে দেখাবো,
আবে তো আমি কেন তোকে দেখাবো বে?
দেখাতে হবে আপনাকে।
কি বলছি বল?
আপনার কাগজপাতি কোথায়?
ওর আমি তোকে কেন দেখাবো রে কাগজপাতি রে?
কেন দেখাবেন না?
ওর বাপের বাড়িতে বাস করছি, তোর কাগজটাকে দেখা।
সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এই ভাই, যার কোনো ডকুমেন্টস নেই, প্রুফ নেই, আমার মনে হচ্ছে ইনি বাংলাদেশি।
ওই শালার বেটা শালা, কে বাংলাদেশি বে?
যেমন করে হোক আমাদের চ্যানেলের টিআরপিটা বাড়াতে হবে, তবে না ম্যানেজার আমাদেরকে প্রমোশন দেবে। আমরা চলে এসেছি শহরের একদম নিরিবিলি একটা জায়গায়, যেখানে সরকারি জায়গায় কিছু বস্তি বসে গেছে। তো আমি এসেছি আমার চ্যানেল উল্টো পাল্টা থেকে। তো আমি আপনাদেরকে দেখাবো এইখানে যে বস্তি বসেছে তাদের 2002 সালে ভোটার লিস্টের নাম আছে কিনা এবং তারা কোথা থেকে এসছে। তো ক্যামেরাম্যান আপনি তাড়াতাড়ি আসেন।
যাই একটু হাট বাজারটা করে আসি গা।
আমাদের সামনে এক দাদাকে, তো এই বাড়িতে উনি বসবাস করেন, এটা সরকারি জায়গাতে আছে, ইনি বস্তি করেছেন এখানে। তো আপনি দাদা কত বছর থেকে এখানে আছেন?
না মানে এখানে আছি ওই 16 বছর থেকে আছি। তো
তো আপনি 16 বছর থাকা এই বাড়িতে বসবাস করছেন, এটা আপনার কি নিজের বাড়ি, নিজের জায়গা?
হ্যাঁ, না জায়গা আমার লয়,
তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এটা ওনার নিজের বাড়ি নয়। তাহলে আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে আপনার ওই শালবন।
দেখতে পাচ্ছেন আপনারা এই দাদার বাড়ি শালবন। তো আপনি এখানে কি করছেন 16 বছর ধরে?
এখানে আমি 16 বছর থেকে থাকি। ওইখানে তো আপনার জঙ্গলে কাজ কাম পাই না, ওই লেগে একটু শহর বাজারে এসেছি।
আচ্ছা, তো আপনার ডকুমেন্টস আছে?
ও আবার কি?
ডকুমেন্টস মানে আপনার যে SIR থেকে বলা হয়েছে যে 2002 সালের ভোটার লিস্ট লাগবে, তো আপনার বাপ দাদুর আপনার কোনো আদার্স আপনার কোনো মানে বংশের ভোটার লিস্টে নাম আছে কাউরির?
না মানে আপনি কে?
আমি হচ্ছি একটা রিপোর্টার। তো আপনার প্রুফ আছে কি আপনি বলুন?
আমার প্রুফ আছে কি না আছে বলতে পারবো না, আপনার আছে কি?
আশ্চর্য ব্যাপার, আরে আমার আছে না আছে সেটা আপনার দেখার দরকার কি? আমি নিউজ চ্যানেল থেকে এসেছি।
তা
আপনার কি এটা নিজের জায়গা? আপনি নিজে এখানে বসবাস করছেন 16 বছর থেকে?
আপনি কিসের লিগে আছেন বলেন, আপনার আগে প্রুফ দেখান।
আচ্ছা বাবা, তো আমার প্রুফ আপনি কেন দেখতে চাইছেন? আপনার প্রুফ দেখান।
আপনি কিসের লিগে আমার প্রুফ দেখতে আছেন? আপনি আগে আপনার নিজের প্রুফ দেখান, আপনার আছে কি?
তো সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এই ভাই, যার কোনো ডকুমেন্টস নেই, প্রুফ নেই, আমার মনে হচ্ছে ইনি বাংলাদেশি।
ওই শালার বেটা শালা, কে বাংলাদেশি বে? শালাকে বেরিয়ে দেবো। শালার বেটা শালা বাংলাদেশি বলছে। শালা 16 বছর থেকে এখানে বাস করছি, শালারা রিপোর্ট করতে আছে এখানে, শালারা রিপোর্ট শালা একটা ইন্দিরা বাস গেলা দেখে নেবে। শালার বাটা শালারা নিজেরা বাংলাদেশের, আমাদেরকে বাংলাদেশি বলছি। শহরে আছি তাহলে কি আমরা বাংলাদেশি বে? সব ডকুমেন্টস আছে আমাদের।
উফ, শালা বেঁচে গেলাম বে, আর একটুকুনি লেগে শালা পাথরে মেরে দিত বে।
শুনেন দাদা, আপনার সাথে আর ক্যামেরা করতে পারবো না, আপনার ক্যামেরা করতে গিয়ে আমার জান হারাবে, বুঝতে পারলেন? আমি আর কাল থেকে আসবো না দাদা।
হ্যাঁ খেপা, এরকম কথা বললে হবে? যেমন করে হোক আমাদের চ্যানেলের টিআরপিটা বাড়াতে হবে, তবে না ম্যানেজার আমাদেরকে প্রমোশন দেবে। আর তুই কোথায় ছিলি বলতো? বিয়ে বাড়িতে ভিডিও ক্যামেরা করে বেড়াতি, ওইখান থেকে শালা তোকে তুলে নিয়ে এলাম, নিয়ে আমার ক্যামেরাম্যান করলাম। পাগলামো করছে। আমাদেরকে মার খেয়ে হোক আর ঝাঁটা খেয়ে হোক আর গোবর খেয়ে হোক, আমাদেরকে যেমন করে হোক রিপোর্টিং করতে হবে, বুঝতে পারলি? চল আয়, ভয় করবি না, বুঝলি?
না না।
এমন রিপোর্টিং করবো না।
সরকার থেকে একখান তিরপল দিহালো, বাড়ি ঘরের তো কোনো নাম নাই যে মাটির বাড়িতে বাস করছে, একখান ইন্দিরা আবাসের বাড়ি গিলা দেয়, কাগজপাতি তো জমা করেছি, এখন কবে দিচ্ছে দেখি।
তো আমরা সরাসরি চলে এসেছি একটা দাদার কাছে। এই গ্রামে অনেক বাড়ি ছিল, তো চার পাঁচটা ঘরে তালা মারা, তো তারা কি পালিয়ে গেছে দেশ ছেড়ে? তো এই দাদার কাছে চলে এসেছি আমরা। ক্যামেরাম্যান একটু দূর থেকে করো, দূর থেকে করো।
তো আপনারা ওই ইন্দিরা আবাসের থেকে এলছেন নাকি?
ইন্দিরাবাস থেকে আসিনি, আমরা এসেছি একটা উল্টো পাল্টা আমাদের চ্যানেল আছে রিপোর্টিং এর, তো ওই চ্যানেল থেকে এসেছি।
বাবা কি
Reporting channel, news channel,
ও খবর?
হ্যাঁ খবরের চ্যানেল থেকে এসেছি। তো আপনি এখান থেকে কত বছর থেকে বাস করছেন?
ওই যুগ যুগান্তর থেকে আছি।
যুগ যুগান্ত থেকে। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মানে বুঝতে পারছেন তো, আমার বাড়ি মানে খাঁটি এইখানে লয়।
তো আপনারা দেখতে পাচ্ছেন এইখানে ওনার বাড়ি নয়, তাহলে আপনি কোথাকার?
আমার বাড়ি এমনিতে মানে আপনাদেরকে মিথ্যা কথা বলবো না সত্য কথা বলবো?
সত্য কথাটাই বলেন, তাহলে বেঁচে যাবেন।
সরকার দেখছে নাকি?
হ্যাঁ সরকার দেখছে।
তো আমার বাড়ি ওই করে আপনার ওই জঙ্গলের দিকে।
তো জঙ্গলের দিকে আপনি এখানে ক বছর থেকে আছেন?
এখানে আছি মোটামুটি আপনার হয়ে গেল মোটামুটি 20-25 বছর থেকে।
তো আপনার কাগজ আছে, ভোটার লিস্টে নাম আছে আপনার বাপ দাদুর 2002 সালের?
হ্যাঁ থাকবে, কেন থাকবে না, বাড়িতে খবর নিতে হবে, কেন থাকবে না?
থাকবে না নয়, আপনাকে বাহি করতে হবে এখনই। দেখান আমাকে।
আবার তো তোরা কে বে?
খবরদার আপনি আমাকে এভাবে জাগাবেন না। সরাসরি সরকার দেখছে, গোটা পশ্চিমবঙ্গের লোক দেখছে। 2002 সালে যদি আপনার বাপ দাদুর আপনার যদি ভোটার লিস্টে নাম আছে, তাহলে আপনি আমাকে দেখান।
মানে আরে আপনাদেরকে দেখাবো মানে আপনারা সরকার নাকি? হ্যাঁ, আরে আমার ভোটার লিস্টে নাম আছে না আছে সেটা সরকার দেখবে, ওর লেগে প্রশাসন আছে। আবার তোরা কে বে? হ্যাঁ
আচ্ছা দাদা, এই জায়গাটা কার?
আবার এটা আমার বাপের জায়গা, তুই বেড়া রে বেটা শালা, তুই বেড়া, এটা আমার বাপের জায়গা, আমার বাপ দাদার জায়গা।
তো দেখতে পাচ্ছেন সরাসরি আমার সঙ্গে কিরকম ব্যবহার করছে একটা রিপোর্টারের সঙ্গে। তো এই
আবে তুই রিপোর্টার হোক যা হবে, আমি অন ক্যামেরায় বলছি রে শালার বেটা শালা, তোকে কে সাহস দিলে আমার জায়গাতে ঢুকতে?
একদম সরাসরি দেখতে পাচ্ছেন আমার সঙ্গে কিরকম ব্যবহার করছে। ইনার বাড়ি কিন্তু এখানে নয়, ইনার কাছে কোনো ডকুমেন্টস নেই, প্রুফ নেই।
আরে শালার বেটা শালা এই এই শোন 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 শোন, আচ্ছা তোরা বোকা চোদা, তোরা তো রিপোর্টার হলছি খুব।
তো
হ্যাঁ, আবে তো তোর ডকুমেন্ট আছে 2002, তোর বাপ দাদুর নাম আছে।
আপনার এখানে দেখাবো,
আবে তো আমি কেন তোকে দেখাবো বে?
দেখাতে হবে আপনাকে।
আর তোকে আমি কিসের লাগি দেখাবো বে?
তো সরাসরি দেখতে পাচ্ছেন ইনার কাছে কোনো প্রুফ নেই, ইনি আমার সঙ্গে তর্ক বিতর্ক করছে। আপনার কাগজ দেখান।
আবে তো তুই আমার কাগজ চেক করার লাগি প্রশাসন আছে, ওর লাগি সরকার আসবে, সরকারকে বল, সরকারকে আসতে বল। আবে তুই কে দেখাবে?
সরাসরি ক্যামেরাম্যান আমাদেরকে ফোকাস করো। এই দাদার ব্যবহারটা দেখছেন আপনারা, তো গোটা পশ্চিমবঙ্গের লোক দেখছে, তো আপনারা দেখতে পাচ্ছেন এর ব্যবহারটা কেমন, একটা রিপোর্টারের সঙ্গে এরকম ভাবে ই করছে।
ওরে শালার বাটা শালা, কে দেখছে না দেখছে আমি জানি না, তুই আমাকে এটার উত্তর দে। তুই সকাল সকাল তুই আমার বাপের জায়গায় আমার বাড়িতে তুই কেন ঢুকলি? তোকে কেন ঢুকবি তুই?
ঢুকবো, ঢুকবো, 100 বার ঢুকবো, 100 বার ঢুকবো।
কিসের লেগে ঢুকবি তুই? এক্ষুনি আমার বাড়ি থেকে পালা, না তোকে বাঁশে বাড়ি নিব।
এটা আপনার বাড়ি, আপনার কাগজ দেখান, আপনার কাগজ দেখান, আমাকে দেখাতে হবে।
হুঁ, এটা আমার বাপের বাড়ি, তো তোকে কেন দেখাবো? তোকে কেন দেখাবো?
আর প্রশাসন কেন আসবে, আমরা দেখবো, দেখান।
প্রশাসনকে পাঠা। আবার তোরা কোন মুলুক বে? আমার 2002 এর লিস্টে নাম আছে না নাই এটা?
নাই, শুনতে পেলেন? নাই,
এই শালার বেটা শালা, তোকে কে দেবে? তুই কে বে?
নাই, 2002 সালের ভোটার লিস্টের নাম নাই, ইনি স্বীকার করলেন। পশ্চিমবঙ্গের লোক দেখছে, সরকার দেখছে।
তো সরকারকে বলছি আমি, আমার 2002 এর লিস্টে নাম আছে না না আছে।
সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এই দাদা 2002 সালের ভোটার লিস্টের নাম নেই, ইনি আমার সঙ্গে তর্ক বিতর্ক করছে।
ই শালার বেটা শালা তো আমার মাথা খারাপ করে দিলে।
কেন, কিসের জন্য, কিসের জন্য?
ই বেটা শালাকে না মারলে হবে না।
তো আপনারা সরাসরি এই দাদার কাছে চলে যাবো।
শালার বেটা শালা আরেস্ট তো হবে না রে বেটা শালা।
ক্যামেরাম্যান।
হ্যাঁ, তোর বাপের বাড়ি পেয়েছি রে শালার বেটা শালা, মাথাকে বাড়ি ভেঙে দিব। হ্যাঁ শালারা এখানে যে সকাল সকাল উঠা, শালা এখনো চা খাইনি বাইসা মুখে আইসি SIR মারাইছে, SIR রিপোর্টার হলছে না কি হলছে। আবে তোর বাপের দম আছে তো পাঠা সরকারকে। আমি তো এখানে বাড়িতে বসে থাকছি, কত দেখবি 1972 সালের শালারা রিপোর্টিং মারাইতে যে রিপোর্টিং। আবে ওয়া দেখার লেগে প্রশাসন এসে নিয়ে এসে এখানে মাথা খারাপ করে দিলে। পালালি কেন, মাথাকে বেড়ে ভেঙে দিতাম। শালার বাটা শালারা আইছিস এবার কি আইছিস?
না দুদিন বেড়ে আসি, আবার ধান মান কাটতে লাগবো তো, দুদিন ভালো মন্দ খেয়ে আসি শ্বশুর বাড়ি থেকে, নি ধান কাটতে লাগবো আবার। কমে আছি।
শালা এই লোকটা বেশি রাগী ছিল বে। দাদা ক্যামেরা কর, ক্যামেরা কর, ক্যামেরা কর। আমি উল্টো পাল্টা চ্যানেল থেকে এসেছি। হ্যাঁ, তো আমার ক্যামেরাম্যান ফোকাস করো। তো বলছিলাম যে SIR চালু হয়েছে আমাদের পশ্চিমবঙ্গে, সেই অনুযায়ী আপনার বাপ দাদুর 2002 সালে কি ভোটার লিস্টে নাম আছে বা আপনার নাম আছে?
কেন বলবো আমি? ওয়া কিসা লিখে বলবো?
আপনার কি তাহলে নাম নেই?
তাহলে আমরা তো আমার বাপের বাড়ি থেকে আমি বেড়েছি, আর আপনি জানেন না?
আচ্ছা, আপনি ব্যাগ ম্যাগ নিয়ে কোথায় যাচ্ছেন?
আমি বেড়াতে আছি।
বেড়াতে যাচ্ছেন, মিথ্যা কথা বলবেন না ক্যামেরার সামনে, গোটা পশ্চিমবঙ্গের লোক দেখছে, সরকার দেখছে।
এ কেমন কথা বলছেন আপনি? হ্যাঁ, কেমন কথা বলছেন?
তাহলে আপনার কোনো কাগজ নেই নাকি?
কাগজপাতি নাই মানে আমার বাপের বাড়ি এটো, আমার বাপ দাদু সব আছে কাগজপাতি, আর কেমন কথা বলছে?
তো সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এই দাদা আমার সঙ্গে মুখোমুখি করছে, এনার কোনো কাগজ নেই। তো ক্যামেরাম্যান সরাসরি তুমি দূর থেকে ক্যামেরা করো, জলদি করো। তো আপনার কাগজ নেই, 2002 সালে আপনার বাপ দাদুর কোনো লিস্টে নাম নেই, তাহলে আপনি দেখাচ্ছেন না কেন আমাদেরকে?
আপনি কি করে জানলেন কি কাগজ নাই? আমি তোকে কেন দেখাবো বে? তুই কে? তুই সরকারের লোক?
মুখের ভাষাটা ঠিক করুন, সবাই দেখছে।
কি মুখের ভাষা ঠিক করতে বলছে আমাকে।
তো আপনারা সরাসরি দেখছেন আমার সঙ্গে কিরকম ব্যবহার করছে, এনার কোনো কাগজপাতি নেই।
ওরে একে কি বলে রে?
2002 সালে ভোটার লিস্টে এনার বাপ দাদুর মনে হয় কোনো কাগজপাতি নেই। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এইটা ওনার বাড়ি।
ইমার খেলে আমার কাছে।
তো আপনি ব্যাগ নিয়ে কোথায় যাচ্ছেন?
আবার শ্বশুর বাড়ি গেছি, কাল বাদ পরশু ধান কাটতে লাগবো, তো দুদিন বেড়ে গেছি, ভালো মন্দ খাবো।
আপনার শ্বশুর বাড়ি তাহলে বাংলাদেশ নাকি?
ইমার খেলে ওরা ঘা খাবি, কিছু ঘা খাবি তুই লয়? হ্যাঁ, তুই ঘা খাবি, ঘা খেলে হবে না।
দেখতে পাচ্ছেন কিরকম ব্যবহার করছে আমার সঙ্গে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, তুই ঘা খাবি, তুই ঘা খাবি।
তো ক্যামেরাম্যান, ক্যামেরা চলবে।
কি বল এখন ভালো করে বল, কি বলছি বল।
আপনার কাগজপাতি কোথায়?
ওর আমি তোকে কেন দেখাবো রে কাগজপাতি রে?
কেন দেখাবেন না?
ওর বাপের বাড়িতে বাস করছি, তোর কাগজটাকে দেখা।
আমার কাগজ দেখবেন আপনি?
হ্যাঁ, তোর সব দেখবো, পুরো সব দেখে নিবো।
কি দেখবেন আমার? চলেন, চলেন আপনি শহরে চলেন, চলেন আপনার শহরে।
হ্যাঁ, চ, কতিন যাবি তুই? চ কেন চ।
আগে আপনার দেখান, আগে আপনার দেখান, আপনার দেখান।
হ্যাঁ, ওরে আমি কেন দেখাবো? তো কে পাঠাইছে?
হ্যাঁ, আমাদের রিপোর্টিং চ্যানেল থেকে এসেছি,
কে পাঠাইছে তোকে? রিপোর্টার চ্যালেঞ্জ চ, আমাকে চ, তোর ঘরে অফিস, তোর অফিস কে চ, আমি দেখি তোর অফিসটা কত বড়।
চলেন আপনি চলেন,
চ
এই শালার বেটা শালা এখানকে
চলেন।
চ কেন?
হয়েছে। রে রে শালার বেটা শালা রিপোর্টার পালাইছি না রে, রে বেটা শালা পালাইলি কেন রে?
ও অফিসার নিয়ে যাবে, ও অফিস, ও অফিস নিয়ে যাবে, ও অফিস।
চাচা কোথায় আছেন গো?
ওরে আমি দুদিন শ্বশুর বাড়ি গেছিলাম বেড়াইতে, ই আইসি বলছে তুমি কাগজপাতি দেখাও, আবার ডাইরেক্ট আইসি একবারে বলছে।
ওরে শালার বেটা শালা আমাদের বাড়ি গেছিল সকাল সকাল, আমি গেছিলাম কন্ট্রোলকে, নিউজে তোমার কাগজপাতি দেখো SIR না ফেসার চালু করেছে, তো সরকার দেখবে প্রশাসন দেখবে। ই বেটা শালারা খুব বাড়াবাড়ি করছে,
ওরে এত ভান্ডার ইয়া ধান্দা করি বেড়েছে, যে ভয় করছে সে তার কাছে লিলিছে, বুঝলি তো?
আমাদের গাঁতে ঢুকেছে তো এত ভাঁওতাবাজি। আরে ওরা এই বেটা শালারা অন্য কিছু লয়, ই বেটা শালারা ওই চ্যানেলে TRP না কি বাড়াইবে, ওই প্রমোশন পাবে না, এখন গাঁতে গাঁতে ঢুকেছে। বেকার এক কাজ করেন, এখন আপনি শ্বশুর বাড়ি মশুর বাড়ি যেন না, ই বেটা শালা থেকে ধরবো গোটা গান লোকে চলেন উদুম বাহানি দিব গা, তাহলে এরা শান্তি পাবে।
তাহলে আমি ব্যাগ ধুয়ে আসবো,
হ্যাঁ ব্যাগ থুয়েছেন গা। ভাবি ওইখানে আছে নাকি?
ওইখানে আছে, আনতে যাবো রে। চ।
রে রে বেটা শালা পালাইছি না রে।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সঙ্গে গ্রামের লোক কিভাবে ব্যবহার করছে, একদম প্রচুর।
পালাচ্ছি কেন রে? পালাচ্ছি কেন?
পালা।
শালা।